আমি এসেছি এই বাড়িতে, তো সেটা কালকে এসেছি, আর ইয়ে আমাকে সমানে জ্বালিয়ে চলেছে, জ্বালিয়ে চলেছে, পড়তে বসে না। সকালবেলা উঠে থেকে কান্না করছিল, পড়তে বসবে না, কিছু করবে না। খেয়েছে, মার খেয়েছে আজকে, মার খেয়েছে। একটাও কথা শোনে না। কি হচ্ছে এটা? নে, তাদের মুড়ি মেখে দিয়েছি, খেয়ে নে।
সব খেয়ে নেবো?
হ্যাঁ, সব খেয়ে নেবে।
তুমি?
আমিও খাবো তো, তাড়াতাড়ি খাও। মুড়িটা পটপট পটপট করছে, জল ঢেলেছিস, তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ, খিদে পেয়েছে না? খেয়ে নাও। মা এখানে আমসত্ত্বের আচার করেছিল, তো সেটা নিয়ে আমি একটু খাচ্ছি, গরম করলাম আর এখন নিয়ে খাচ্ছি। এটা দেখো, আমার বাবা বেশি মিষ্টিটা ভালো লাগে না, মানে একদম চিনি গোলা যেটা থাকে, গুড় গোলা টাইপের, ওটা আবার একদম ভালো লাগে না, একটু টক টক ভালো লাগে। আর সব মেয়েদেরই নিজের শ্বশুর বাড়িতে কত কাজ থাকে, বাপের বাড়িতে কোনো কাজ নেই। আমি কাজ নেই বলে খেয়ে দিয়ে উঠে সব ঘর দোর সব পরিষ্কার করেছি, পরিষ্কার করে এখন বসে সব কলতলা পাত্রতলা সব ধুয়ে বসে এটা গরম করলাম। মা বললো গরম করে রাখতে, এটা খাচ্ছি।